টাইমে ওর ভিতরে একটা বিস্ফোরণ ঘটবে। এখন কিছু যুবক আছে যারা এই ধরনের এই বাংলাদেশের কিছু নষ্ট পরিবেশে বড় হওয়ার পরে একদিন মনে করে যে আমাদের ভালো হওয়া দরকার। ভালো হতে গিয়ে এমন কিছু লোকের হাতে পড়ে, তখন ও ভালোর সাইডে চরম মন্দটা করে বসে। কারণ হলো, প্রথম যেদিন দাড়ি রাখবে সেদিন ওর বাবা বলবে যে এক্ষুনি দাড়ি কেটে ফেল, এক্ষুনি দাড়ি কেটে ফেল। বাস শুরু হইলো বাবার সাথে দ্বন্দ্ব। ওর মা বলবে যে তোর একটা বান্দরের মতো দেখতে লাগে, শুরু হলো মার সাথে দ্বন্দ্ব। ওর ভাই ছোট বোন বলবে যে তুই একটা খ্যাত, শুরু হলো ভাই বোনের সাথে দ্বন্দ্ব। এখন এই ছেলেটা নিজের কি মনে করে? ও মনে করে আমি আমার আপন বাসার ভিতর আমি পর। ওর সবচেয়ে ভালো বন্ধু কারা? ওর সবচেয়ে ভালো বন্ধু হচ্ছে নতুন কিছু ইসলামিক ফ্রেন্ড যাদের বয়স কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে হালাকু উম্মতি বি ইয়াদি, হালাকু উম্মতি, আমার উম্মত ধ্বংস হবে বিয়াদি, এই যুবকদের হাতে। এই সব যারা যুবক যারা, তাদেরকে ওয়েল ট্রেন্ড আপ করতে হবে। আপনি যেই মুহূর্তে একটা ছেলে দাড়ি রাখা আরম্ভ করলো, যেই মুহূর্তে একটা ছেলে কিছু ইসলামিক ভাব তার ভিতরে সালাত, তখন আপনি দেখেন যে হ্যাঁ ওর ফ্রেন্ড সার্কেল ঠিক আছে কিনা, ফ্রেন্ড সার্কেল ঠিক আছে কিনা। হ্যাঁ যদি ঠিক থাকে না, ফ্রেন্ড সার্কেল ঠিক আছে, ও একজন কোনো ভালো আলেমের থেকে এগুলি শিখছে, কোনো বড় একজন আলেমের থেকে এগুলি শিখছে, তখন আপনি এই জিনিসগুলি যাচাই করে আপনি সেই আলেমের সাথে যোগাযোগ করে বলেন যে আমার ছেলেটা যাতে এই লাইনে আরো ভালো হতে পারে। বাধা দিবেন না। বাধা দিলে এইখানে যে জিনিসটা ঘটবে, এতদিন যে সে একটা নেগেটিভ সেন্টিমেন্টের ভিতরে বড় হয়েছে, এক মহাবিস্ফোরণের কারণে বিগ ব্যাং হয়ে যাবে। যে জিনিসটা কিন্তু আপনার, আমরা যেই ঘটনাগুলি আমাদের চোখের সামনে দেখেছি, এটা হয়েছে। তো যাই হোক, আমাদের ছেলেরা, আমাদের সন্তানরা যাতে নিজেদেরকে কোনো কিছুতে ঘরের ভিতরে আউটসাইডার না মনে করে। আরেকটা হচ্ছে আমরা এটাকে বলি জেনারেশন গ্যাপ। এটা not at all generation gap. Generation gap বলতে আমার বাবার বয়স এত, আমার বয়স এত, আমার বাবার সাথে আমার সাথে বড় এক ডিফারেন্স। আমার বাবা ফেসবুকের কিছু বুঝে না, আমি ফেসবুকের বিশাল এক পণ্ডিত, অতএব মানে আব্বার সাথে কথা বলার মতো কোনো স্কোপই আমার নাই। কারণ আমার আব্বা বলবে যে আজকে এই কি বলে অমুক জায়গায় কি রাজনীতি কি হইলো না হইলো, আমার বাপ চাচারা এই আলোচনা করে, আর আমি আমার ফ্রেন্ডের সাথে আলোচনা করি হলো ফেসবুক। তাহলে কোনোদিন আমার বাপ চাচার সাথে মিলবে না। আসলে এটা জেনারেশন গ্যাপ না, এটা হচ্ছে কমিউনিকেশন গ্যাপ। বাবা এবং সন্তানের মধ্যে কমিউনিকেশন গ্যাপ তৈরি হওয়ার কারণে বাবা এবং সন্তানের মধ্যে একটি ফাঁক তৈরি হয়ে গিয়েছে, ফারাক তৈরি হয়ে গিয়েছে। মা এবং সন্তানের মধ্যে একটি ফারাক তৈরি হয়ে গেছে। আপনারা সবাই জানবেন যে আগেকার মেয়েরা সমস্ত কথা মাদেরকে এসে বলতো, স্কুলে কি হয়েছে সব এসে মায়ের কাছে এসে বলতো। এখন বলে না, এখন সব কথা বান্ধবীর সাথে বলে, আর নাহলে বয়ফ্রেন্ডের সাথে বলে। কথা তো তাকে কাউকে না কারোর সাথে শেয়ার করতে হবে। ওর যে মন, এই মনটাকে উজাড় করে এই কথাগুলি বলতে দিতে হবে। এখন বাবাও মাও সবাই এমন ব্যস্ত, বাবা আসছে তার কাজে, মা গেছে তার কাজে, দুজনই স্কুল, কি বলে, কেউ একজন স্কুলের প্রিন্সিপাল, আরেকজন স্কুলের টিচার, নাহলে দুজনই সচিব। কি হচ্ছে? সন্তানগুলি বড় হচ্ছে বুয়ার কাছে, কাজের লোকের কাছে। ফলশ্রুতিতে এই সন্তানটা, এটা আমার আপনার সন্তানের কথাই আমি বলছি, বাংলাদেশের নর্মাল পরিস্থিতির কথাই বলছি, অ্যাবনর্মাল কোনো পরিস্থিতি নাইগুলি। এই সন্তানগুলি ঘরে বসে বসে টম এন্ড জেরি দেখে। আপনি যদি ভায়োলেন্স, মারামারি কাটাকাটির মধ্যে যদি অভ্যস্ত না থাকেন, যদি কোনো সন্তান এরকম মারামারি কাটাকাটি এরকম বিজ্ঞ লোক, সে যদি সামনে টম এন্ড জেরি নিয়ে বসে, সে অস্থির হয়ে যাবে। ওরে বাবা, এখান থেকে এটা পড়লো, টমরে এমনি মারলো, তো হ্যাঁ, তারপরে টম জেরিরে এমন পিটান দিল, জেরি এই আকাশে চলে গেছে, আকাশ থেকে দাম করে মাটিতে পড়লো। এই যে অ্যাকশানগুলা, এই অ্যাকশানগুলো শিশু মনের ভিতরে আস্তে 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 ভায়োলেন্স তৈরি করে। আপনার ভায়োলেন্স কিন্তু শুধু আপনার জঙ্গিবাদ না, সারা বাংলাদেশে প্রত্যেক দিন 30 জন 40 জন মারা যায়, মারা যায় না ভায়োলেন্সে? রামদা, কুড়াল, এই সেই, অমুক অমুক অমুকের ভাইরে মারছে, তমুক তমুকের সম্পত্তির গন্ডগোলে এ ওর চাচারে মারি ফেলছে, আছে না? এই ভায়োলেন্স কেন? এত ভায়োলেন্স কেন? ছোটবেলা থেকে তো ভায়োলেন্সের উপরে সে বড় হচ্ছে, ভায়োলেন্স দেখতে দেখতে সে বড় হচ্ছে। এজন্য শেখ হামজা ইউসুফ, আমেরিকার একজন দায়ী, তিনি বলেছিলেন যে Disney is an evil empire. এটি একটি ডিজনি, এটি একটি মন্দের জগৎ। ডিজনি যে কার্টুনগুলি, প্রত্যেকটি কার্টুনের মধ্যে দেখবেন যে ওই কার্টুনটা ওর আবার একটা প্রেমিক, যে ভিলেন ওরও আবার একটা প্রেমিক আছে। সুবহানাল্লাহ। এখন আরো আরো কঠিন বিষয় হচ্ছে যে কার্টুনের ভিতরে এখন হোমোসেক্সুয়ালিটি শেখানো হচ্ছে, কার্টুনের ভিতরে এখন আপনার কি বলে এটাকে বাংলায় সমকামিতা শেখানো হচ্ছে, এবং স্কুলের সিলেবাসে আস্তে আস্তে এগুলো অ্যাড করা হচ্ছে। যেমন আপনার কানাডাতে আছে my two dads, আমার দুই পিতা। হায় হায়, একজনের দুই পিতা কেমনে হয়? My two dads, I am happy with my dad, my two dads give me কি বলে আইসক্রিম, এগুলি শিখাচ্ছে বাচ্চাদেরকে। টমে কি বলে Jack and Jill went up to the hill, হ্যাঁ, তো Jack and Jill went up to the hill. তারপরে এই ধরনের পোয়েম যার মধ্যে কিছু অশ্লীলতা বা যাই আছে, কিন্তু প্রায় 8 ঘন্টা 9 ঘন্টা সে যদি স্কুলে থাকে, এর মধ্যে পড়াশোনা যদি হয় 4 ঘন্টা 5 ঘন্টা, অ্যান্ড ইন অ্যাভারেজ একজন শিশু টেলিভিশনের সামনে থাকে 10 থেকে 12 ঘন্টা, শুক্র শনি আরও বেশি।
তাহলে এই টেলিভিশন থেকে সে কি শিখছে? একজন সুন্দর মডেল হোক সালমান খান বা শাহরুখ খান, সে বলছে যে drink Pepsi, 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 KFC, KFC, fingers licking good, KFC, fingers licking good, buy this and buy that. আচ্ছা, buy this and buy that, এটা কিনো, এটা কিনো, এটা কিনো, এটা কিনো। তোমার এমন কিছু জিনিস যেটা মানুষের কোনো দরকারই নাই, এই জিনিসকে আপনার সামনে একটা নিড হিসাবে, প্রয়োজন হিসাবে আপনার কাছে বলবে, এরপর আপনাকে ওই জিনিসটা কিনাবে। তখন এই সন্তানের ভিতরে কোন মানসিকতা জাগে, তো আমার অনেক কিছু লাগবে। তখন বাবাকে বলে, আব্বা আমার একটা স্যামসাং ট্যাবলেট লাগবে, আব্বা আমার একটা আইফোন লাগবে। কত? কত বাবা? বাবা এটার দাম তো 60,000 টাকা। হায় হায়, বাবার মাথায় হাত। বাবা তো এই শিক্ষা দেয় নাই, শিক্ষা পাইছে কোথায়? সেকেন্ড টিচারের কাছে। কারণ বাবাও টিচার না, মাও টিচার না, শিক্ষা কোত্থেকে পেল? টেলিভিশন। টেলিভিশন এখন বড় শিক্ষক। এই মহাশিক্ষকের থেকে কি শিখলো আমাদের সন্তানেরা? ভায়োলেন্স, সেক্স, এগুলি, অশ্লীলতা। কার্টুন হচ্ছে ফার্স্ট স্টেপ, প্রথম প্রোগ্রাম। তখন আপনাকে বলবেন যে বাচ্চাদেরকে কি কার্টুন দেখাবো না? হ্যাঁ, দেখাবেন না। ভায়োলেন্স শিখবেই, মারামারি শিখবেই। এবং আজকের মনোবিজ্ঞানীরা এই টেলিভিশনের সিনেমার ভায়োলেন্সগুলোকে ওয়ার্ল্ড টেরোরিজম, যারা মানুষ অন্যায়ভাবে হত্যা করে, সেগুলো এই ভায়োলেন্সকে, টেলিভিশনের এই ভায়োলেন্সকে, গেমসের এই ভায়োলেন্সগুলোকে তারা দায়ী করছে। বলছে যে অনেকগুলি কারণের মধ্যে এগুলি মুখ্য কারণ। যেমন ভিডিও গেমস, যেমন আমরা জানি, আমরা ছোটবেলায় আমিও খেলছি ভার্চুয়াল কপ 2, পুরো গেমটা হলো গোলাগুলি, গোলাগুলি করো, কত মানুষ মারা যায়। তারপরে GTA Vice City, GTA Vice City সবাই জানে, GTA Vice City. GTA Vice সিটির মধ্যে কি, GTA Vice City তৈরি করছে একদল গ্রুপ অফ গ্যাং। তাদের কাজ, তারা একটা মাফিয়া গ্রুপ, সন্ত্রাসী গ্রুপ, তারা এই গেম তৈরি করছে এবং তাদের ইন্টেনশনই যে এই সন্তান, আমাদের এই যারা বাচ্চারা, তারা এই মাইন্ডের হোক। ইন্টেনশন ছিল এটা GTA Vice City তৈরি করার পিছনে। GTA Vice City তো আরও মারাত্মক, সাংঘাতিক অবস্থা এটার ভিতরে। এগুলি শিখলে আজকে হোক কালকে হোক, ইসলামের নামে হোক ইসলামের বাইরে হোক, সন্তানগুলি কোনো না কোনোভাবে ভায়োলেন্স শিখবেই।